নিজের সংসারে কত কি না করা সম্ভব। যেমন একটা মাছের চাকা ছিল, সেই মাছের চাকা আমি মাঝখান দিয়ে কেটে দুইটা বেনে কিন্তু একসাথে চালিয়ে দিতে পারলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আমার একটা ছোট্ট সংসার আছে, সেই সংসারে আমি যা ইচ্ছা তাই করতে পারি। এটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা দিক। একটা মেয়ের সুখের জন্য এটার চেয়ে আর বেশি কিছুই প্রয়োজন পড়ে না। শহরের বাসাতে আমার শাশুড়ি বড় একটা মাছ কিনেছিল, কিন্তু সেখানে সে বড় মাছ যতই কিনুক, তার একটা ছেলে তো গ্রামে আছে, সেটা তো তার খুবই মনে পড়ে, কারণ সে তো মা। তো তাই বেশ কিছু মাছ আমাদের এখানে পাঠিয়ে দিয়েছিল। সেখানে একটা চাকা ছিল অনেক বেশি বড়। তা আমি ভাবলাম যে এক চাকা হলে আমাদের দুইজনের হয়ে যাবে, কারণ আমরা মাছ খেতে খুবই কম পছন্দ করি। আর যদি ভালো লাগে তাহলে টুকটাক খাই। বড় মাছ হলে ও একটু পছন্দ করে, কারণ বড় মাছে কাঁটা থাকে খুবই কম। এই জন্য একটা চাকা নিয়ে আমি মাঝখান দিয়ে কেটে সেটা ভেজে নিলাম, কারণ ভেজে রান্না করলে খেতে কিন্তু মজা লাগে। তাও এছাড়াও কিন্তু আমি নিজের গাছের সিম দিয়ে রান্না করেছি। আমি সিম গাছ লাগাইছি, সেখানে বেশ কিছু সিম ছিল। তো আমি টাটকা টাটকা সিম তুলে নিলাম যে যেন ভালো লাগে, কারণ বাজারে সিমগুলো কেন জানি না ভালো লাগে না, কেমন জানি একটা স্বাদবিহীন একটা সবজির মতো। যে যেটাই বলুক না কেন, মাটির চুলাতে রান্না যেমন ভাবে আপনি করেন না কেন একটু স্বাদটা আলাদাই লাগে, কেমন জানি একটা অনেক বেশি একটা ফ্লেভারফুল একটা রান্না হয়। আমি গ্যাসের চুলাতে যত ভালো করে রান্না করি না কেন আমার এত ভালো কখনোই লাগে না। আর এখন তো শীতকাল, শীতকাল আমার সবচেয়ে বেশি ভালো লাগে এই সবজির কারণে। আর গ্রামে আসার পর থেকে আমার শীতকালটা অপছন্দের হয়ে গেছে, কারণ খুবই সকালে উঠে কাজ করতে হয়, আর এত সকালে ঘুম থেকে ওঠা এত বেশি কষ্টের এই শীতের দিন। আর তারপরেও ঘুম থেকে উঠে একদম পানির কাজই আমার বেশি থাকে। সকালে উঠতে থেকে পানি লাড়া শুরু হয় একদম 10টা 11টা পর্যন্ত আমার হাত সবসময় ভিজাই থাকে, এই জন্য আমার একটু কষ্টই হচ্ছে। যাই হোক, কিছু করার নাই, কষ্ট আমার করতেই হবে। আর এর ভিতরে আমার শীত একটু বেশি ভালো লাগতেছে, কারণ গ্রামে অনেক টাটকা টাটকা সবজি পাওয়া যায়, এই দিকটা এত বেশি ভালো। যেমন আজকে আমি গাছ থেকে সিম পেড়ে রান্না করেছি, আমার এত বেশি ভালো লেগেছে এই সিমের তরকারিটা। আমি আবারও ভাবতেছি যে আমার গাছে আবার কবে সিম বড় হবে, মানে অপেক্ষায় আছি। এগুলো জিনিসগুলো আমি খুব বেশি এনজয় করতেছি। আর মাটির চুলাতে রান্না করতে আমার প্রথম প্রথম কষ্টই হতো, এখন আলহামদুলিল্লাহ সবকিছু আমি ঠিক করে নিয়েছি। এখন আমি সবই পারি মোটামুটি, যে কোনো রান্না আমার কাছে কোনো ব্যাপারই না। আর মাটির চুলাতে আগে জাল ধরাতে এত বেশি কষ্ট হতো, এখন আমি নিমিষেই যেমন মা দাদিকের মতন খুব তাড়াতাড়ি মাটির চুলাতে জাল ধরে নিতে পারি, খড়ি দিয়ে হোক সেটা পাতা দিয়ে হোক খুব। এদিকে গল্প করতে করতে আমার রান্না কিন্তু মোটামুটি শেষের দিকে, রান্না কিন্তু তাড়াতাড়ি হয়ে গেল। মাটির চুলাতে একবার জাল ধরে দিলে রান্না করতে খুব বেশি একটা টাইম লাগে না। আর এটা খেতে কিন্তু খুবই বেশি মজা হয়েছিল, কালারটাও কিন্তু অনেক বেশি ভালো এসেছে, কেন জানি না ক্যামেরাতে ধরা পড়তেছে না। যাই হোক, আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।